নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মৃগেল মাছ দিয়ে আলু সজনে ডাঁটা ঝোল। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে সবজিটা একটু কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে সবজিটা নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সজনে ডাঁটা আলু মাছ দিয়ে খুব সুন্দর লাগে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।